Hello, good morning everyone.
না
তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরাও আছি মোটামুটি। আর এখন বাজে সকাল 9টায়। 9টা থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সবাই মিলে বসে পড়েছি চা খেতে, মাম্মাম, মা, জেঠিমা, আমি সবাই মিলে বসে পড়েছি।
এই চা খাবে
এখন চা খাবো। তো এই দেখো এদিকে আছে চা আছে, বিস্কিট আছে, চানাচুর মুড়ি আছে, এগুলো সব দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করব।
আজ একটা স্বাদ আছে। কি সব বলবে কি শোনা? আচ্ছা একটা খাও, তাড়াতাড়ি খাই না, একটা আছে ওটা খেয়ে নাও।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। ফোনটা হাতে বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, কারণ এই হাতে ব্যথাটা লেগেছে, তো ভারী জিনিস ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো এখন মন্দিরে বসে আছি, আর এই যে মামামের জন্য ফলগুলো সব কেটে দিচ্ছি। তো মামামকে এখন ফল খাইয়ে তারপরে স্নান করিয়ে দিব। তো আর ওই যে ওদিকে মামাম দেখো রান্নাবাটি খেলছে। আর আজকে দুপুরে রান্নাবাড়ি নেই, সকালে একটু মামাকে ভাত খাইয়ে দিয়েছি। আজকে মামির বাড়িতে নিমন্ত্রণ, ওখানেই সবার খাওয়া দাওয়া। আর কালকে এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা অ্যাক্সিডেন্ট মানে হয়েছে, এখনও পর্যন্ত শরীরের ভেতর থেকে সে আতঙ্ক বোধটা এখনও যায়নি। মানে সারা শরীর কাঁপছে এখনও, ওই কথাটা মনে পড়লে মনে হচ্ছে ভয়ে একদম শিউরে উঠছি। মানে এত খারাপ একটা অভিজ্ঞতা কালকে হয়েছে, মানে বলে না যে মৃত্যু কী জিনিস কালকে অনেকটা কাছ থেকে দেখেছি, এবং এই জিনিসটাও অন্তত ফিল করতে পেরেছি যে যখন মানুষের দুর্ঘটনা ঘটে তখন একটা সেকেন্ডও সময় লাগে না, এক সেকেন্ড সময়ও দেয় না। মানে সত্যি কথা, মানে এত খারাপ অভিজ্ঞতা যাতে কখনোই কারো না হয় বা কারোর সাথেই যাতে এরকম কখনো বিপদ না হয়। ভগবান সবাইকে ভালো রাখুক, সেফ রাখুক, এটাই চাই, আর কিছুই চাই না। তো চলো এখন মামামকে ফলটা খাইয়ে দিই, তারপরে স্নান দান করিয়ে দিয়ে পরে তারপরে মামির বাড়ি যাব। ওখানে খাওয়া দাওয়া এখনও দেরি আছে, তো পরে যাব। তো এখন চলো মামাকে খাইয়ে দিই, আবার টাইম মতো স্নানও করাতে হবে। আর ঠান্ডা ঠান্ডা লাগানো যাবে না, কারণ একটু বাইরে যাওয়ার কথা আছে, তো সেই কারণে ঠান্ডা ওকে লাগানো যাবে না। তো চলো বেশি কথা না বলে ফলটা ওকে খাইয়ে দিই। তো গুড আফটারনুন। তো দেখো স্নান পুজো করে এখন যাচ্ছি মামির বাড়ি। মামির বাড়ি ইনভাইট তোমাদের তো বলেছিলাম, আর সেরকমভাবে আজকে ব্লগ করতে পারছি না, ভালো লাগছে না সেই জন্য। তো একটু দেরি হয়ে গেল, কাজ ছিল কিছু সেই কারণে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্নাবাড়ি করেছে মামি। Good evening. তো দেখো সন্ধ্যাবেলায় বসে আছি মন্দিরে, আর ওই যে দেখো ওদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর ঘর দেখো অন্ধকার, মানে কারেন্ট নেই সকাল থেকে বাড়িতে। তো কোনো একটা কারণে মানে লাইন ডিসকানেক্ট হয়ে গেছে, তো সেই কারণে সকাল থেকে কারেন্ট নেই। কারেন্টের লোককে বলা হয়েছে, সেই সকালেই বলা হয়েছে, কিন্তু সে এখনও এসে পৌঁছায়নি। আমি কখন আসবে ঠিক করতে কে জানে, বুঝতে পারছি না। অন্ধকারের মধ্যে বসে আছে, আর মারা কেউ নেই বাড়িতে, মারা সবাই বাজারে গেছে, ও মামাম ঘুমোচ্ছে। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে এখন বসে আছি, ফোন করছি, ওয়েটিং ওয়েটিং বলছে, এখন কখন আসবে কখন কারেন্ট ঠিক করবে কে জানে।
তো চলো কারেন্ট আসুক, তারপরে আবার ভিডিও করবো ঘরে গিয়ে। এসে এই যে কাজ করে দিয়ে গেল মিস্ত্রি। তো এখন ফাইনালি কারেন্ট আসছে বাড়ির। আর মানে জাস্ট কি বলবো, বিরক্ত লেগে গেছিলো জানো, সেই সকাল থেকে কারেন্ট নেই। তো আমাদের একটু আর্থিংয়ের সমস্যা আছে, সেই জন্য মাঝে মধ্যে এরকম হয়। আর ইনভার্টার বন্ধ করে সব কাজ করতে হয়। তো মা হয়তো ভুলের বশত বুঝতে পারেনি, ভাবছে ইনভার্টারটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওদিকে বন্ধ হয়েছিল না, আর ওই জন্য ওরকম হয়ে গেছিলো। তো চলো কী আর করা যাবে, মানুষের কখন বিপদ হয় কেউ তো বলতে পারে না। কারণ কালকে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে গেল, ভালো মানুষ একটা বড় বিপদ ঘটে গেল। তো চলো এখন হলো রান্নাঘরে চলে এসেছি, ওই যে দুধটা জাল দিব, দিয়ে চাটা করবো, মামাকে ঘুম থেকে উঠাবো, মামাকে খাওয়াতে হবে। তো চলো করে ফেলি তাড়াতাড়ি, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। দুধটা জাল দিয়ে ওদিকে ঠাকুরের শয়ন দিয়ে আসি। তো ধূপবাতি তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি, তো ঠাকুরের শয়ন দেওয়া হয়নি, ঠাকুরের শয়নটা দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই যে মারা মার্কেটে গেছিলো, এখনই মার্কেট থেকে আসলো। আর কি কি শপিং করে নিয়ে এসেছে যে তোমাদেরকে দেখাই। ওই মামি তুমি দেখাও, আমি ভিডিও। তো দেখো মারা গেছিলো শপিং করতে, শপিং করে চলে এসেছে। কি কি শপিং করে নিয়ে এসেছে তোমাদের দেখাই। এই দেখো একটা গামলা নিয়েছে জেঠিমা, ইন্ডিয়ান থেকে গামলা নিয়ে বাংলাদেশে নিয়ে যাচ্ছে। এই যে বারমুডা প্যান্ট দুটো, এই যে জেঠিমার জন্য সোয়েটার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু সবাই। আর এগুলো হলো ভাইদের জামা, এটা ছোট্ট ভাইয়ের জামা, 2-3 মাসের বাচ্চা। আর এটা হলো আমার আরেক ভাইয়ের জামা। আর দেখো মেন জিনিসগুলো কই, দাঁড়াও।
ওই যে লয়ে পালাইছে আবার।
এই পলা আংটিটা মামি বানিয়েছে মামির জন্য, কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু কমেন্ট করে। আর আরেকটা পলা আংটি নিয়ে আসা হয়েছে, সেটা হলো জেঠিমার জন্য। ওরে বাবা খোলো। এই পলা আংটিটা দেখো জেঠিমা জেঠিমার জন্য বানিয়েছে। তো কেমন হয়েছে এই জিনিসগুলো বলো কিন্তু।